ঘোড়ামারা দ্বীপে বাল্যবিবাহ রোধের জন্য অনুষ্ঠিত হলো সচেতনতা শিবির।
বাল্যবিবাহের বিরুদ্ধে আমাদের সংগ্রাম এই ঘরে চাই না হতে বিয়ের পাত্রী হতে চাই,
দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের অধীন প্রত্যন্ত একটি দ্বীপ, সেটি হলো ঘোড়ামারা দ্বীপ। সেই ঘোড়ামারা দ্বীপে বাল্যবিবাহ রোধ করার লক্ষ্যে ঘোড়ামারা দ্বীপের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে অনুষ্ঠিত হলো একটি সচেতনতা শিবির।
তাই আমরা বাল্যবিবাহ মানছি না, মানব না। আমরা সবাই বাল্যবিবাহের বিরুদ্ধে লড়বো মোরা একসাথে।
এদিন ওই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের প্রধান আম্বিয়া খাতুন বিবি, চাইল্ড ডিপার্টমেন্টের আধিকারিকরা সহ প্রশাসনিক আধিকারিকরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। এদিন ওই বিষয়ে ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের প্রধান আম্বিয়া খাতুন বিবি আমাদের kakdwip.com এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
যে প্রোগ্রামটা এখানে হচ্ছে ঘোড়ামারায়, এই ঘোড়ামারার যে বাল্য বিবাহ রোধের জন্য যে আজকে যে অনুষ্ঠানটা বা এখানে করা হয়েছে, তার জন্য তোমাদের সকলকে এখানে ডাকা হয়েছে তোমাদেরকে সচেতন করার জন্য। 10 থেকে 19 বছরের মেয়েরা যারা আছো তারা এখানে আজকে শুনলে, স্যার ম্যাডামদের আলোচনা শুনলে, এবং তোমরা এইটা নিজেদের মাথায় রেখে যে আমরা 18-র নিচে বিয়ে হব না, এবং যার বিয়ের জন্য কোনো কথাবার্তা বাড়িতে বা কোনো জায়গায় আলোচনা হবে, তোমরা তোমাদের নিজেদের আত্মরক্ষার জন্য এখানে গ্রাম পঞ্চায়েত আছে বা আমাদের এখানে যে পুলিশ ক্যাম্প আছে, তোমরা এসে সরাসরি জানাতে পারো, অসুবিধা নেই। তোমাদের নিজেদের আত্মরক্ষার জন্য তোমরা জানাবে। আর সামনে আগামী 2024 নতুন বছর আসছে, তোমরা সবাই প্রতিজ্ঞা নাও যে 2024-এ কেউ 18-র নিচে বিয়ে হব না। বলো যে আমরা কেউ 2024-এ
আমরা 24 নয়, 25 নয়, 26 নয়, আগামী দিনে আমরা এই ধরনের কথা, এই ধরনের কাজে
না, যেন আমাদের কাছে না কোনো খবর আসে যে 18-র নিচে কোনো মেয়ে বিবাহ হয়েছে।
ঘোড়ামারা থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip.com।
বিরুদ্ধে লড়বো মোরা একসাথে। বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান চলছে, চলবে। বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান চলছে, চলবে। চলো আমরা যুদ্ধ নামি, বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান চলছে, চলবে। এই আমাদের সংগ্রাম, এই বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান চলছে, চলবে। ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতে বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান চলছে, চলবে। বাল্যবিবাহের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় অভিযান চলছে।